নিয়ন্ত্রণ হারিয়ে জিটি রোডের পাশে থাকা গাছে ধাক্কা, মৃত এক। মেমারিতে ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় মৃত্যু হল একজনের। বছর পঁচিশের মৃত ব্যক্তির নাম শাহরুখ মণ্ডল। নিয়ন্ত্রণ হারিয়ে জিটি রোডের পাশে থাকা গাছে ধাক্কা একটি ছোট হাতি গাড়ির। মেমারি স্বপ্নামোড় এলাকার ঘটনা। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, শনিবার সকালে একটি ছোট হাতি গাড়ি দেবীপুরের দিক থেকে জিটি রোড ধরে মেমারির দিকে যাচ্ছিল। সেই সময় এক বাইক আরোহী মেমারির দিক থেকে দেবীপুরের দিকে আসছিল। স্বপ্না মোড়ের কাছে ছোট হাতি গাড়িটি হঠাৎই রাস্তার বাঁদিক থেকে ডান দিকে চলে আসে। এরপরেই নিয়ন্ত্রণ হারিয়ে মেমারির দিক থেকে আসা বাইক আরোহীকে ধাক্কা মেরে রাস্তার পাশে থাকা একটি গাছে ধাক্কা মারে। ঘটনায় ছোট হাতি গাড়ির ভিতরে থাকা চালক সহ তিনজন গুরুতর জখম হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ। এরপর পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় দ্রুত তাদের উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে প্রাথমিক চিকিৎসা চলাকালীন বছর পঁচিশের শাহরুখ মণ্ডলের মৃত্যু হয়। জখম অপর ব্যক্তি বারিক শেখের অবস্থার অবনতি হওয়ায় তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। অল্প বিস্তর আহত মহিরুদ্দিন শেখকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এদের সকলের বাড়ি কালনার নিভুজি এলাকায়। Bureau report, zero point news, Memari.
এই তো আমি আমার নিজে গাড়ি নিয়ে আমি দেবীপুর যাচ্ছিলাম।
মেমারির দিক থেকে দেবীপুর যাচ্ছিলেন?
ম্যাম না, হ্যাঁ, ওই ইয়ে ম্যামের থেকে দিয়ে ওই ইয়েতে আমার ওই এই গাড়িতে এসে একদম সোজা মেরে দিল।
গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা এই তো
দেবীপুর থেকে মেমারির দিকে দিয়ে আপনাকে কি আপনার সাইডে এসে মারলো?
দেবীপুর থেকে ম্যামের দিকে যাচ্ছিল। আমার সাইডে এসে আমার গাড়িকে ধাক্কা লাগিয়ে দিল।
আপনি কি গাড়িতে একাই ছিলেন?
গাড়ি আমার গাড়িতে মেরে দিল। গাড়ি কি আমি আমার ও আমার সেরকম চোট লাগেনি, আমার অল্প বিস্তর হয়েছে। আমি হেলমেটটা ছিল বলে বেঁচে গেছি। আর গাড়ি আর ইয়ে ওইখানটায় সব সামনে ইয়ে হয়ে গেছে। এই গাড়ি দেখ কীভাবে মারলো, গাড়িরই দোষ সব কিছু।
আপনি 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 কোথায় যাচ্ছিলেন?
আমি যাচ্ছিলাম দেবীপুরে হার্ডওয়ার্সের দোকানে অ্যাজবেস্টার কিনতে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মেমারি।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two.
Eight two five zero zero nine nine five seven one.